দেশের শীর্ষস্থানীয় অনলাইন শিক্ষামূলক প্রতিষ্ঠান টেন মিনিট স্কুলের জন্য ৫ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব হঠাৎ করেই বাতিল করেছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের আওতাধীন স্টার্টআপ বাংলাদেশ লিমিটেড। এ বিষয়ে প্রতিষ্ঠানটি ১৬ জুলাই সকালে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছে, টেন মিনিট স্কুলের জন্য ৫ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব স্টার্টআপ বাংলাদেশের পক্ষ থেকে বাতিল করা হলো। টেন মিনিট স্কুলের বিনিয়োগ বাতিলের এই ঘোষণা ও স্টার্টআপ বাংলাদেশের পোস্ট নিজের ফেসবুক অ্যাকাউন্টে প্রকাশ করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। টেন মিনিট স্কুলের সহপ্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা আয়মান সাদিক ১৪ জুলাই সরকারি চাকরিতে কোটা সংস্কারের পক্ষে ফেসবুকে লিখেছিলেন, কোটা সংস্কার চাই, মেধা হোক সবচেয়ে বড় কোটা। এছাড়া ১৫ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে জানান আয়মান সাদিক। তিনি তার ফেসবুকে লেখেন, রক্তাক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়, আমার ক্যাম্পাসে রক্ত কেন, প্রতিবাদ জানাই। ফলে কোটা সংস্কারের পক্ষে আয়মান সাদিকের কথা বলায় এবং ছাত্রলীগের হামলার প্রতিবাদ করার কারণে টেন মিনিট স্কুলের বিনিয়োগ বাতিল করা হয়েছে কিনা তা নিয়ে ফেসবুকে চলছে নানা ধরনের আলোচনা সমালোচনা। টেন মিনিট স্কুলের ৫ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব বাতিলের বিষয়ে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সংবাদ মাধ্যমকে বলেন, টেন মিনিট স্কুলের যে ৫ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব ছিল এটা স্টার্টআপ বাংলাদেশ লিমিটেড বাতিল করেছে, কিন্তু কেন বাতিল করা হয়েছে বা বাতিল করা হবে না এ বিষয়ে বিনিয়োগকারী প্রতিষ্ঠান প্রকাশ করতে পারে না। যারটা বাতিল করা হয়েছে তাকেই জানানো হবে। কোনটা সিলেকশন হলো বা কোনটা বাতিল হলো এটা কোনো বিনিয়োগকারী প্রতিষ্ঠান প্রকাশ্যে বলতে পারে না। জুনায়েদ আহমেদ পলক আরও বলেন, স্টার্টআপ বাংলাদেশের বিনিয়োগ না পেয়ে প্রতিষ্ঠানটি অন্য কোথাও পেতে পারে, আরও অন্য জায়গা থেকে বিনিয়োগ তাদের আসবে। তাদের তথ্য উপাত্ত ও ভ্যালুয়েশন বিনিয়োগকারী প্রতিষ্ঠান প্রকাশ করতে পারে না, এটা নীতিবিরুদ্ধ, যে কারণে এটা স্টার্টআপ বাংলাদেশ প্রকাশ্যে বলবে না। স্টার্টআপ বাংলাদেশ টেন মিনিট স্কুলকেই জানিয়ে দেবে। ফেসবুকে টেন মিনিট স্কুলের বিনিয়োগ বাতিলের বিষয়ে যে আলোচনা হচ্ছে সে বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি জুনায়েদ আহমেদ পলক। এ বিষয়ে স্টার্টআপ বাংলাদেশের সঙ্গে যোগাযোগ করা হলে কোম্পানিটির পক্ষ থেকে বলা হয়, চুক্তির শর্ত অনুযায়ী তারা এ ব্যাপারে কোনো মন্তব্য করবে না। এ বিষয়ে জানতে টেন মিনিট স্কুলের সহপ্রতিষ্ঠাতা ও সিইও আয়মান সাদিকের মুঠোফোনে কল করা হলেও তার সাড়া পাওয়া যায়নি।